নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলের সঞ্চার হয়েছে মূলত কন্যা রাশিতে, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে অবশ্যই আসবে এবং সেই সঙ্গে কিন্তু মঙ্গল এখানে অবস্থান করবেন মূলত থার্টিন সেপ্টেম্বর পর্যন্ত এবং সেই সঙ্গে কিন্তু মঙ্গলের সঙ্গে শনির একটা দৃষ্টি বিনিময় যা কিন্তু এই সময়ে হবে এবং সেই সঙ্গে কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে ভীষণভাবে এর ইম্প্যাক্ট অবশ্যই আসবে। যেহেতু রাশিচক্রের মূল এনার্জি কারক গ্রহই কিন্তু হচ্ছে মঙ্গল এবং সেই সঙ্গে কিন্তু স্লো মুভমেন্ট একটি যে প্ল্যানেট সেটা হচ্ছে স্যাটার্ন এবং যার সঙ্গে কিন্তু দৃষ্টি বিনিময় এই সময়ে হচ্ছে। যাই হোক, আজকের আলোচনার বিষয় কিন্তু হচ্ছে যে মঙ্গল শনির এই যে একশো আশি ডিগ্রিতে অবস্থান, যার ফলে মূলত কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে অবশ্যই এই সময়ে নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখবেন এবং সেই সঙ্গে কিন্তু মঙ্গলকে, মঙ্গল হচ্ছে আপনাদের অষ্টম স্থানের অধিপতি, যার ফলে কিন্তু এই সময়ে শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতে আমরা লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু মূলত থার্ড হাউসের অধিপতিও কিন্তু মঙ্গল, যার ফলে কিন্তু এই সময়ে যোগাযোগ এইটা কিন্তু অবশ্যই বাড়বে। যদিও এই সময়ে কিন্তু ভাই বা বোনের সঙ্গে একটা মত বিরোধের সৃষ্টি সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। অথবা এই সময়ে কিন্তু ভাই বা বোনের মূলত শরীর নিয়ে একটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও এই সময়ে স্যাটার্ন কিন্তু অবস্থান করবেন আপনাদেরই মূলত সমসপ্তম স্থানে, যার ফলে যদিও এই সময়ে বিশেষভাবে উল্লেখ্য সেটা হচ্ছে শনি কিন্তু এই সময়ে বক্রী আছেন এবং বক্রী গ্রহ যে কিন্তু আগের ঘরেরও রেজাল্ট দেয়, যার ফলে কিন্তু এই সময়ে লোন স্যাংশন হতে আমরা দেখব এবং সেই সঙ্গে সেই লোনের অর্থ যারা ব্যবসায় ইনভেস্ট এই সময়ে মূলত করবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে এই সময়ে কিন্তু ল্যান্ড সংক্রান্ত বিজনেসের সঙ্গে যারা সংযুক্ত আছে এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু বিবাহের ক্ষেত্রে যোগাযোগ সেইটাও কিন্তু এই সময়ে হতে আমরা লক্ষ্য করব। এই সময়ে মূলত বেশ কিছু পুরাতন ঝামেলার মীমাংসা সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব, অথবা এই সময়ে অবশ্যই কিন্তু পুরাতন যে কোনো আটকে থাকা অর্থের প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা কিন্তু দীর্ঘ সময়ের জন্যই হোক বা মূলত স্বল্প সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে গ্রহের সেই সময়ের অবস্থান যেটা সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে এই মুহূর্তে মূলত চেঞ্জ করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড বিভিন্ন সমস্যা অবশ্যই আসবে। অর্থাৎ কিনা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আপনারা দেখে নিন যে গ্রহের অবস্থান সাপোর্ট করছে কিনা আপনাকে। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু ভীষণভাবেই আপনারা অবশ্যই ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের মূলত পরামর্শ ব্যতীতই আপনি কিন্তু ভালো থাকবেন, যে কোনো রেমেডি ব্যতীতই আপনি কিন্তু ভালো থাকবেনই থাকবেন। এখন বিষয় হচ্ছে আপনারা বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু আপনাদেরই সমসপ্তম স্থানের ওপরে শনির অবস্থান, যার ফলে সব কাজই যেন ডিলে হয়ে যাচ্ছে। বিশেষ করে বিবাহের কথা চলতে চলতে বেশ কিছুটা থমকে যাচ্ছে, অথবা ব্যবসার ক্ষেত্রে বারংবার আশাহত হওয়ার মতো ঘটনাও কিন্তু লক্ষ্য করছি আমরা এই সময়ে।
সেই সঙ্গে আপনি হয়তো বিভিন্ন বিষয়ে চেষ্টা করছেন সাকসেস হওয়ার জন্য, অথচ বাধা সেইটা কিন্তু এই সময় আসছেই, রেজাল্ট আসছে না। সেই সঙ্গে ষষ্ঠ স্থানে রাহুর অবস্থান। ষষ্ঠ স্থানে রাহু কিন্তু যথেষ্ট ভালো ফলই দেয়, বিশেষ করে রাহু কেতু যারা কিন্তু উপচয় স্থানে যথেষ্ট ভালো রেজাল্ট দিয়ে থাকে, যার ফলে লোন নিয়ে যারা জেরবার হয়ে আছেন এদের ক্ষেত্রে ঋণ মুক্তির একটা যে পথ সেইটা কিন্তু অবশ্যই আসবে, যদিও অবশ্যই আপনাদের একটু অপেক্ষা করতে হবে। রাহু অবশ্যই সঞ্চার করবে শতভিষা নক্ষত্রের ওপরে এবং সেই সঙ্গে আপনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। যদিও মঙ্গলের সঞ্চার হচ্ছে এবং সেই মঙ্গল কিন্তু মূলত থার্টিন্থ অফ সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই সময়ে যারা ল্যান্ড সংক্রান্ত বিভিন্ন ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন অথবা মার্কেটিং এর কাজের সঙ্গে সংযুক্ত আছেন অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে, যোগাযোগ এই সময়ে বাড়বে। একই সঙ্গে বিগত সময়ে যে কমিউনিকেশন গ্যাপটা সৃষ্টি হয়েছিল এবারে কিন্তু বহুলাংশে সেই গ্যাপটা সরবে এবং সেই সঙ্গে কিন্তু যে কোনো কাজের জন্য যোগাযোগ সেইটা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। একই সঙ্গে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে মনিটাইজেশন হতেও কিন্তু আমরা লক্ষ্য করব বাড়বে, এক্সট্রা কিছু দায় দায়িত্ব কর্তব্য ইত্যাদি। যদিও এই সময়ে ভাই বা বোনের সঙ্গে একটা মত বিরোধের সৃষ্টি অথবা ভাই বা বোনের মেনলি শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। এই সময়ে যাদের স্বামী অথবা স্ত্রী বিদেশে যেতে চাইছেন মূলত কর্মের কারণে, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এবং সেই সঙ্গে বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে। স্বামী বা স্ত্রীর মধ্যে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে স্বামী অথবা স্ত্রী যারা বিভিন্ন ধর্মীয় অথবা সেবামূলক যে কোনো মূলত কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, হতে পারে এনজিও অথবা যে কোনো ধর্মীয় সংস্থা ইত্যাদি এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আয় এই সময়ে বাড়বে। যেহেতু কালপুরুষের রাশি চক্রের মূলত ষষ্ঠ স্থানের ওপরে মঙ্গলের অবস্থান এবং সেই সঙ্গে দ্বাদশ স্থানের ওপরে শনির অবস্থান, অর্থাৎ কিনা এই সময়ে মূলত শরীরে আঘাত লাগার মতো একটা ঘটনা সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। বাইক সেইটা কিন্তু অবশ্যই এই সময়ে সাবধানে চালান এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু হঠাৎ করেই শরীরে আঘাত লাগলো এবং যার ফলে বেশ কিছুটা রক্তপাত এই সময়ে হলো, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং সেই সঙ্গে ধারালো কোনো জিনিস থেকে অবশ্যই সাবধানে থাকুন। সেই সঙ্গে রাগ এই সময়ে অবশ্যই আপনাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে। হঠাৎ করে রেগে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে, অর্থাৎ অবশ্যই এই সময়ে রাগকে নিয়ন্ত্রণে রাখুন। একই সঙ্গে রাজনৈতিক মঞ্চে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়, যদিও এই সময়ে কিন্তু বেশ কিছুটা ইউজড হতে পারেন আপনি, যদিও সেদিকে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা ডিস্টারবেন্স এইটা কিন্তু লক্ষণীয়। নিজেদের মধ্যে মতবিরোধের সৃষ্টি হলো বা বাক্য বিনিময় সেইটা হলো এবং যার ফলে মানসিক দিক থেকে সাময়িক সময়ের জন্য হলেও একটা যে আঘাত লাগার জায়গা সৃষ্টি হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যেহেতু পঞ্চম স্থানের অধিপতি সপ্তমে এবং সেই সঙ্গে মঙ্গলের সঙ্গে দৃষ্টি বিনিময় হচ্ছে, যার ফলে এই সময়ে সন্তানের ক্ষেত্রে রাগ, জেদ, একগুঁয়েমি সেইটা কিন্তু বাড়বে। যদিও এই সময়ে বিশেষ করে এডুকেশনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়, এই সময়ে কিন্তু সন্তানের সাকসেস রেট সেইটা অনেকাংশে বাড়বে। অবশ্যই এই সময়ে হঠাৎ করে আঘাত লাগার মতো একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। রাস্তায় বাইক অবশ্যই সাবধানে আপনাদেরকে চালাতে হবে। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু ব্যয় বাড়বে। ব্যয় বাড়লেও এই সময়ে কিন্তু ভীষণ ভালো হবে, বিশেষ করে কর্মের উন্নতির ক্ষেত্রে। যাদের এই সময়ে ম্যানেজমেন্ট অথবা অ্যাডমিনিস্ট্রেশনের যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে অবশ্যই ভীষণ উন্নতির সময়। নেক্সট আলোচনা করব হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে আয় কিন্তু বাড়বে। আয় বাড়লেও এই সময়ে কিন্তু ব্যয়ও বাড়বে, অর্থাৎ কিনা এই সময়ে আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স এইটা কিন্তু আপনাদেরকে রাখতে হবেই হবে। নেক্সট আলোচনা করব অবশ্যই কিন্তু চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে বাড়বে। এই সময়ে কিন্তু শরীরে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। যে কোনো ধরনের আইনি ঝামেলা এই সময়ে কিন্তু অবশ্যই আপনারা এড়িয়ে চলুন। নেক্সট আলোচনা করব কিন্তু প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু প্রতিকার নিয়ে। এই সময়ে মঙ্গলবার দিন করে আপনারা অবশ্যই শিবলিঙ্গে লাল জবা ফুল আপনারা এই সময়ে অর্পণ করবেন এবং সেই সঙ্গে কিন্তু মঙ্গলবার দিন অবশ্যই আপনারা হনুমান চল্লিশা পাঠ এই সময়ে অবশ্যই করবেন। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সাতমুখী রুদ্রাক্ষ এই সময় আপনারা ধারণ করতে পারেন এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমেডি পেতে ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা কিন্তু এই সময়ে ফলো করবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।